আপনি চান যে আপনার চ্যানেলে ৪০০০ ঘন্টা ওয়াচটাইম খুব সহজে পূরণ করতে। তো এই ভিডিওতে আমি ৪০০০ ঘন্টা ওয়াচটাইম পূরণ করার খুব সহজ কিছু নিয়ম বা টিপস আপনাকে শিখিয়ে দিব। আজকের ভিডিওতে এমন না যে আমি আপনাকে এমন কিছু টিপস বা কৌশল বলবো আমরা একদিনে বা এক সপ্তাহে হয়ে যাবে, তেমন কিছু না। আমি আমাকে যেটা জেনুইন একটা কতগুলো টিপস যেগুলো ফলো করলে আমরা খুব তাড়াতাড়ি পূরণ হতে পারে, আমি সেই টিপসগুলো দেবো। কোনো জাদু মন্ত্র এখন তো অনেক কিছু ট্রেন্ডে আছে, আপনি এটা করে ফেলুন, আপনি এখন টাকা দিয়ে অনেকে ওয়াচটাইম করছেন, তো এরকম কিছু না। আমি অবশ্যই এগুলোর বিরোধিতা করি। আমি জেনুইন ভাবে নিজে কষ্ট করে আমি ৪০০ ঘন্টা ওয়াচটাইম পূরণ করুন, এবং এইটা পূরণ করার পিছনে আমরা কিছু জেনুইন টিপস আপনাদের দিব। টিপস বলেন বা পরামর্শ বলেন, যাই বলেন। তো প্রথম টিপস যেটা আপনাদের দিতে চাই সেটা হলো যে আপনি এখন থেকে লাইভ করা শুরু করুন। এখন লাইভ করলে হবেটা কি আপনি হয়তো জানেন না, লাইভ করলে লাইভ যে ওয়াচ টাইমগুলো কাউন্ট হয় সেগুলো ডাইরেক্ট আপনার যে এই ৪০০০ ঘন্টা ওয়াচ টাইমের ক্রাইটেরিয়া আছে ওইখানে পূরণ হবে, আপনার লাইভে যে ওয়াচ টাইমগুলো কাউন্ট হবে। এখন আপনি লাইভ করবেন কেমনে? আপনি লাইভ করবেন, মনে করেন আমার চ্যানেল সাবস্ক্রাইবার কম, তো ইউটিউব কি করবে, আপনার চ্যানেল যতগুলো সাবস্ক্রাইবার আছে, মনে করেন আপনার চ্যানেল সাবস্ক্রাইবার আছে 50 জন, তো 50 জন থেকে লাইভটা 10 জনে দেখছে। ইউটিউব কি করবে, লাইভটাকে অনেক বেশি প্রমোট করে, ফলে এই 10 জন থেকে 100 জনের কাছে ইমপ্রেশন দিবে, ফলে আপনার লাইভ হয়তো 100 জনে দেখলো, ওখান থেকে আপনার ওয়াচ টাইম অনেকগুলো কাউন্ট হলো, এতে আপনার দর্শকের সাথে একটা কি হবে, কানেক্টিভিটিও তৈরি হবে। আর আপনি যত বেশি লাইভ করবেন তত বেশি আপনি কি করবেন, দেখবেন আপনার ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি পূরণ হতে হবে। আপনি এখন শুনতে হয়তো জিনিসটা আপনার অভার লাগতেছে, কেউ বলে নাই, কিন্তু আপনি লাইভটা করে দেখেন এবং দেখেন আপনার ওয়াচ টাইমে এটা প্রভাব পড়ে নাকি পড়ে না। আপনি ভালো কি আপনি আপনার লাইভ শুরু করলেন, আর লাইভ করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যেটা ইউটিউব বেশি প্রমোট করে, লাইভ আপনি ভার্টিক্যাল লাইভ করবেন, মানে আমরা শর্ট ভিডিও যে রেশিওতে বানিয়ে থাকি, মোবাইল যদি আমি সোজাসুজি ধরেন যে রেশিওতে বানিয়ে থাকি সেই রেশিওতে আমি ভার্টিক্যাল লাইভ করার চেষ্টা করবেন। এরকম 16:90 ডিগ্রিতে না, আমি শর্ট ভিডিও আমরা যে ফরম্যাটে বানাই থাকি সেই ফরম্যাটে আপনি লাইভ করার চেষ্টা করেন, দেখবেন আপনার ভিডিওগুলো বা আপনার লাইভটা ইউটিউব বেশি প্রমোট করবে এবং যখন যত লোক বেশি দেখবে আপনার ওয়াচ টাইমটা তত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। তারপর দ্বিতীয় যে কথাটা বলবো সেটা হলো আপনার আইডিয়া প্ল্যান করুন। আপনি মনে করেন আমি একটা ভিডিওকে আমি 10 ঘন্টা ধরে এডিট করেন, সেটা দেখে কেউ আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে না, কেউ আপনার ভিডিও পুরোটা দেখবে না। এখন আপনি মনে করেন আপনি একটা 5 মিনিট একটা ভিডিও আপনি এটাকে আপলোড করবেন, আপনি এটাকে 5 দিন করে এডিট করছেন, অনেক অনেক কষ্ট করে শুট করছেন, ওগুলো কেউ দেখবে না, ওগুলোর জন্য আপনার কেউ ভিডিওটা সম্পূর্ণ দেখবে না। আপনাকে এমন আইডিয়া খুঁজে বের করতে হবে, এমন আইডিয়া প্ল্যান করতে হবে, এমন টপিক খুঁজে বের করতে হবে যে টপিকগুলোতে লোক আপনার ভিডিওটা পুরোটা দেখবে। এখন আমি আজে বাজে একটা টপিক বা আইডিয়া নিয়ে ভিডিও বানাতে লোক অবশ্যই আমি ওই ভিডিওর জন্য আমি দরকার হলে 20 ঘন্টা কাজ করেন বা 3-4 দিন এডিট করেন বা 2-3 দিন করে শুট করেন, লোক এগুলো মানুষের সাথে এগুলো মানুষ এখন অনেক দিন দিনে মানুষের কাছে এখন সময় কম, মানুষ অনেকগুলো প্রযুক্তি চলে এসেছে মানুষের হাতে। তো আপনাকে করতে হবে যে আপনাকে ভালো একটা আইডিয়া তৈরি করুন, আমরা আইডিয়ার পিছনে সময় দিন, দরকার হলে আমি 2-3 দিন আমরা আইডিয়া বের করুন, কোন আইডিয়া থেকে আমি কোন ভিডিওটা তৈরি করবেন, তারপর আপনি ভিডিও তৈরি করুন। এই জন্য আমি বলবো যদি ওয়াচ টাইম তাড়াতাড়ি পূরণ করতে চান তবে আপনি মানুষের যেটা প্রয়োজন, যেটা মানুষকে ভ্যালু দিবে সেরকম আইডিয়া বের করে সেই আইডিয়ার উপর আমি ভিডিও তৈরি করতে থাকুন।
3 নম্বরে যেটা বলবো সেটা হলো মানুষের প্রবলেম, যে মানুষের যে সমস্যাগুলো হচ্ছে ওটা ফাইন্ড করুন, ওগুলো খুঁজুন এবং ওইগুলোর আপনি সমাধান দেওয়ার চেষ্টা করুন। এবং সমাধান বলতে আপনি যে টপিকে ভিডিও বানান না কেন বা আপনি যে ক্যাটাগরিতে ভিডিও বানান না কেন, ওই ক্যাটাগরিতে দেখুন মানুষের সমস্যা বলতে মানুষ জানতে চায় কি নিয়ে, মানুষ কোনগুলো নিয়ে মানুষ সমস্যায় পড়ছে, আপনি ওই টপিকগুলো ফাইন্ড করুন এবং ওই টপিকগুলো বের করে খুঁজে বের করে আপনি ওই টপিকগুলোর জন্য ভিডিও বানানোর চেষ্টা করুন। কারণ ইউটিউবে যেহেতু মানুষ বেশিরভাগ মানুষ আসে, অনেকে তো বিনোদনের জন্য আসে, কিন্তু বেশিরভাগ মানুষ যারা শিখতে আসে তারা হলো যে কি কিছু একটা জিনিস শিখতে চায়, কিছু একটা জিনিস জানতে চায়। এই জন্য আপনি তাদের সমস্যাটা খুঁজে বের করুন। আপনি যদি তাদের সমস্যাটা খুঁজে বের করতে পারেন এবং সেই সমস্যাগুলোর ভিডিও তৈরি করতে পারেন, তাহলে দেখবেন আমরা ভিডিওটা খুব তাড়াতাড়ি একটা মানুষ বেশি রিচ পাচ্ছে এবং আমার যে অডিয়েন্স রিটেনশনটা আছে সেটা অনেক বৃদ্ধি পেয়েছে, ফলে আমার চ্যানেল ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। আমি বলবো আপনি মানুষের সমস্যাগুলো খুঁজে বের করুন এবং সেইটা সমাধানের মাধ্যমে আপনি ভিডিও বানানোর চেষ্টা করুন। একটা কথা মনে রাখবেন, তিনটা ক্যাটাগরি আছে, যে ক্যাটাগরির যে টাইটেলগুলোতে আপনি ভিডিও বানালে আমরা সবসময় ভিডিওটা কি একটা র্যাঙ্কিংয়ে থাকবে এবং মানুষ সবসময় এটা নিয়ে চার্জ করে। এখন দেখুন আমি যদি নতুন ইউটিউবার, ঠিক আছে, আমার নাম ধরে তো কেউ চার্জ করবে না, মানে আমার নাম, চ্যানেল নাম অমুক তমুক যেটা হোক না কেন, আমরা চ্যানেল নামটা দিয়ে কেউ সার্চ করে আমরা ভিডিও দেখবে না, কারণ আমাকে কেউ চিনো না, জানে না। এই জন্য আমি তিনটা টপিক, তিনটা জিনিসের উপর আমি ভিডিও চ্যানেল বানানোর চেষ্টা করুন। প্রথম হলো how to make বা how to create, how to দিয়ে, তারপর হলো ভার্সেস দিয়ে। ভার্সেস মানে হলো যে একটা জিনিসের সাথে একটা জিনিস আমি তুলনা করেন, মনে করেন একটা ঘড়ির সাথে আমি আরেকটা ঘড়ির তুলনা করেন, একটা মোবাইলের সাথে একটা মোবাইল তুলনা করেন। এগুলো সাপোজ উদাহরণ দিচ্ছি, আপনার ক্যাটাগরিতে আমি যেটার সাথে যেটা ভার্সেস করতে পারেন ভার্সেস। একটা হচ্ছে বেস্ট দিয়ে, মনে করেন best camera, best mobile, best microphone, এরকম যে কোনো কিছু হতে পারে। এই দেখুন how to best আর হলো যে ভার্সেস, এই তিনটা জিনিস ইউটিউবে মানুষ বেশি সার্চ করে খুঁজে বেড়ায়। এই জন্য এই তিনটা টপিকের উপর আমরা ভিডিওগুলো যে টপিকগুলো নির্ধারণ করবেন এই তিনটার ভিতরে আনার চেষ্টা করুন। ফলে মানুষ আমার চ্যানেল নাম ধরে হয়তো খুঁজে পাবে না, কিন্তু বাট এই তিনটা জিনিস দিয়ে আমার চ্যানেলটা খুঁজে পাবে। আমি অবশ্য এই টপিকে মানে এই যে কিভাবে খুঁজে পাওয়া যায় এই তিনটা যে ক্যাটাগরি বললাম না, আমি বললাম এটা নিয়ে আমি ফুল ভিডিও নিয়ে আসবো। আপাতত আমি বলি এগুলোর ভিতরে আমি ভিডিও বানানোর চেষ্টা করুন। একটা যেটা সে বলবো সেটা হলো ট্রেন্ড ফলো করুন। এখন ট্রেন্ড ফলো করুন মানে এই না যে আপনি যে কোনো একটা জিনিস দেখলেন বানাই দিলেন। ট্রেন্ড ফলো করার মানে হলো যে আপনার ক্যাটাগরিতে যে বিষয়টা ট্রেন্ডিং এ আছে বা যে বিষয়টা বেশি সার্চেবল বা যে বিষয়টা আপনার ক্যাটাগরির সাথে যায়, আপনি অবশ্যই সেই টপিকে বা সেই আপনার যে ক্যাটাগরি আছে ওটার উপর ট্রেন্ড নির্ভর করে ওই ট্রেন্ডিং এ ভিডিও বানানোর চেষ্টা করুন। ট্রেন্ড ফলো করুন এবং সেই ট্রেন্ড অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করুন। ফলে আমরা ভিডিও যখন ট্রেন্ডিং এ যাবে ফলে আমরা ভিডিওটা খুব তাড়াতাড়ি মানুষ দেখবে এবং আপনার ওয়াচ টাইমটা অনেক বেশি কাম হবে। তো আমি বলবো যে ইউটিউবে যে ওয়াচ টাইম পূরণ করার যে বিষয়টা একদিনে হয়ে যাবে না, আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে আপনি যদি প্রতিনিয়ত কাজ করতে থাকেন তাহলে অবশ্যই আপনার ওয়াচ টাইমটা একদিন না একদিন পূরণ হবে। আমি যে টিপসগুলো বললাম সেগুলো ছিল আপনি ফলো করতে পারেন, ফলে দেখবেন আপনার চ্যানেল খুব তাড়াতাড়ি ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং Litu the Tech Giant YouTube চ্যানেলের সাথে সবসময় যুক্ত থাকুন।